আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সকালবেলা এখন আমার হাজব্যান্ডকে আর আমার ছেলেকে নাস্তা দিব, ডিম ভাজি আর রুটি। রুটি রাত্রের বেলা বানিয়ে রেখেছিলাম, এখন গরম করব, ডিম ভাজি দিয়ে দিয়ে দিব। আর এটা মূলা ভাজি, মূলা আলু ভাজির মতন করে কেটে নিয়েছি, মূলা ভাজি করব। মূলা ভাজি রুটি দিয়ে খাওয়া যায়। আর মুরগির মাংস রান্না করা আছে, একটু মুরগির মাংস দিয়ে একটু বিরিয়ানি রান্না করব পোলাও চাউল দিয়ে। দেখতে থাকেন কিভাবে কি করি। রাত্রেবেলা রুটি বানিয়ে রাখি, সকালবেলা যাতে সুবিধা হয়, এরকম গরম করে ডিম ভাজি দিয়ে বা আলু ভাজি, যে কোনো ভাজি দিয়ে নাস্তা করে নিই। এই ফ্রাই প্যানে আমি ডিম ভাজি করব। এখানে আমি দুটো ডিম নিয়েছি, আর একটু মরিচ গুঁড়ো, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে এভাবে মাখিয়ে একটা দুটা ডিম দিয়ে এরকম মাখিয়ে বড় করে একটা ডিম ভাজি করব।
ডিম ভাজি করা হয়ে গিয়েছে, এখন আমরা সবাই নাস্তা করে নিব। নাস্তা করে মূলা ভাজি করব। এই কড়াইতে আমি এখন মূলা ভাজি করব রাতের বেলা খাওয়ার জন্য। সরিষার তেল দিয়ে দিলাম, শুকনা মরিচ এরকম ছিঁড়ে দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন কাঁচামরিচ দিয়ে দিয়েছি, মূলা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে ঢেকে দিব।
মূলা ভাজির মধ্যে আমি হলুদ মরিচ এগুলো দেই নাই, সাদা ভাজি করব। ভাজি হয়ে গেলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। রুটির সাথে গরম ভাতের সাথে এই মূলা ভাজি ভালো লাগে। অনেকে খায় অনেকে খায় না, আমাদের কাছে ভালো লাগে রুটি দিয়ে গরম ভাত দিয়ে। থালা বাটিগুলো ধুয়ে নিয়েছি। আর এইটা হলো দুধ। দুধ এখন এটা জাল করে নিব। বিকালবেলা ছেলে মেয়েকে হরলিক্স দিয়ে বানিয়ে দেই। দুধটা বসাই দিলাম। মূলা ভাজি হয়ে গিয়েছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। মূলা ভাজি হয়ে গিয়েছে। মূলা ভাজিটা রাত্রে রুটিটা খাওয়ার জন্য আমি ভাজি করেছি। কড়াইটা নামিয়ে আমি মুরগি দিয়ে, মুরগির মাংস রান্না করা আছে, তরকারি দিয়ে একটু পোলাও বিরিয়ানির মতো রান্না করব। একটু গরম পানি পাতিলে বসাই দিলাম। গরম পানি, দুধ জাল করার সময় সামনে দাঁড়িয়ে থাকে বলক উঠাতে হবে, না হলে উপচে পড়ে যায়। সকাল থেকে অনেক কাজকর্ম, থালাবাটি ধোয়া, নাস্তা গুছানো, সবাইকে খাওয়ানো, অনেক কাজ। সবাই ভিডিও করে দেখাতে পারি না, শর্টকাট যেরকম পারি এরকম দেখাই, নাহলে ভিডিওটা অনেক বড় বড় হয়ে যায়। 3-4 ঘন্টার কাজ 10 মিনিট ভিডিও বানিয়ে আপলোড করতে হয়। বড় ভিডিও বানালে অনেকে দেখে না। আমার কাজ কাম, আমার রান্না বান্না যেরকমই পারি ভিডিও করে আপলোড করি। আপনাদের কাছে ভালো লাগলে সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আমার এই ভিডিওতে, আমার এই চ্যানেলে লাইক আর সাবস্ক্রাইব খুব কম। যারা অলরেডি লাইক দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ, মন থেকে অনেক দোয়ার ধন্যবাদ। আর যারা করেননি তাদেরকেও ধন্যবাদ। আমার তো জাল করা হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিলাম। একটু পোলার চাল ভালো করে ধুয়ে নিয়েছি, গরম পানি হয়ে গিয়েছে। আর এই পাতিলে আমি বিরিয়ানি, পোলার চাল দিয়ে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। সয়াবিন তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে সয়াবিন তেল কম দিয়েছি, মুরগির মাংসের মধ্যে সরষের তেল দিয়ে মুরগির মাংস রান্না করেছিলাম আলু দিয়ে ঝোল করে। অর্ধেকটা খাওয়া হয়ে গিয়েছে তরকারি, আর অর্ধেকটা আছে। মনে করলাম যে বিরিয়ানি রান্না করি। অল্প একটু সয়াবিন তেল দিয়েছি, আর পরে ঘি আছে, ঘি অ্যাড করব। পেঁয়াজ আমি বাদামি কালার করে নিব। এখানে গরম মশলা, পেঁয়াজ দিয়ে দিলাম, এলাচি, দারচিনি, লং পেঁয়াজের সাথে ভেজে নিব। এখানে আমি আদা রসুন দিয়ে মিশিয়ে নিব।
আদা বাটা দিয়ে দিলাম। এবার চাউল দিয়ে দিলাম। একটু কাঁচামরিচ আর লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এটা হলো মটরশুঁটি, মটরশুঁটি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে গরম পানি দিয়ে দিব। এই মুরগির মাংসের তরকারি গতকালকে রান্না করেছিলাম, আর অর্ধেকটা আছে, এরকম মনে করলাম যে এটা দিয়ে বিরিয়ানি রান্না করে ফেলি। মাঝে মধ্যে আমি এরকম তরকারি, মুরগির মাংস, গরুর মাংস রান্না থাকলে পোলাও চাল দিয়ে বিরিয়ানি রান্না করে ফেলি, শর্টকাট রান্না। ভিডিও করার সময় ভালো করে কথা গুছিয়ে বলতে পারি না, আপনারা কিছু মনে করবেন না। অনেক সময় ভিডিও করার সময় কথা ভুল হয়, ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবেন, কিছু মনে করবেন না। গরম পানি দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। আজকে দুপুরে বিরিয়ানি রান্না, দুপুরে আজকে এটাই খাবো।
একটু নেড়ে চেড়ে দিব। একটু ঘি দিয়ে দিব। আমার বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে। এখন আমার ছেলেকে একটা প্লেটে বেড়ে খেতে দিব, খেয়ে ভার্সিটিতে চলে যাবে। মাঝে মধ্যে 2টার সময় ভার্সিটি ক্লাস, অনেক সময় 8টার সময়, সকাল 8টার সময় চলে যায়, 5টা পর্যন্ত থাকে। আসতে আসতে মাগরিবের পর সন্ধ্যা হয়ে যায়। আজকে 2টা থেকে এখন খেয়ে চলে যাবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।